2024 সাল কিন্তু প্রায় শেষ, 2025 সাল আসতে কিন্তু আর বেশি দিন বাকি নাই। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু আমার এই চ্যানেলে ছোট্ট একটা গিভওয়ে রাখা হবে। গিভওয়েতে অংশগ্রহণ করতে চাইলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। গাইস, বর্তমানে একটা স্কোয়াড নিয়ে র্যাঙ্ক খেলতে গেলে ওই স্কোয়াডের ভিতর কিন্তু একটা জোন পুশার থাকা খুবই জরুরি। তো আপনিও যদি Zone push করে নিজের টিমমেটদের রিভাইভ দিতে চান কিংবা Zone push করে ম্যাচটাকে বুইয়া করতে চান, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমরা কিন্তু সকলেই জানি Zone push দেওয়ার জন্য ক্যারেক্টারগুলো কতটা ইম্পর্টেন্ট। আপনার যদি ক্যারেক্টার কম্বিনেশন ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই পারফেক্ট ভাবে Zone push করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের 2025 সালের সেরা Zone push character এবং এমন কিছু টিপস দিব যেগুলো ফলো করলে কিন্তু আপনারা Zone push করে প্রত্যেকটা ম্যাচই কিন্তু বুইয়া করতে পারবেন। তো তাহলে তো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেলে প্রথমবার আসলে মনে করে চ্যানেলটা Subscribe করে দিবেন। তো আর বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের ফার্স্টে Zone push করার জন্য কিন্তু বেস্ট ক্যারেক্টার চুজ করতে হবে। Zone push করার জন্য আপনাদের প্রথম যে ক্যারেক্টারটা নিতে হবে সেই ক্যারেক্টারের নাম হচ্ছে কিন্তু ম্যাক্সিম ক্যারেক্টার। ম্যাক্সিম ক্যারেক্টার এবিলিটি কিন্তু আপনারা সকলেই মোটামুটি জানেন। আপনারা যখন এই ম্যাক্সিম ক্যারেক্টারটা ইউজ করবেন তখন যদি আপনারা কোনো প্রকার মেডিকেট ইউজ করেন তখন কিন্তু ওইটা নর্মাল থেকে একটু ফাস্ট মেডিকেট ইউজ করবে। তো এর পরের স্লটে আপনারা ব্যবহার করবেন মিশা ক্যারেক্টার। মিশা ক্যারেক্টারের এবিলিটিও কিন্তু আপনারা সকলেই জানেন। আপনারা যখন মিশা ক্যারেক্টারটা ইউজ করবেন তখন আপনারা যদি কোনো প্রকার গাড়ি চালান তখন কিন্তু সহজেই এনিমি গাড়িতে এইম আনতে পারবে না, কিংবা আপনারা গাড়িতে থাকলে এনিমি কিন্তু আপনাদের ড্যামেজ দিতে পারবে না। আপনারা কিন্তু সকলেই জানেন Zone push দিয়ে ম্যাচটা বুয়ে করার জন্য একটা ম্যাচের ভিতর কিন্তু 30 থেকে 40টা সুপার মেডিকেট দরকার। আর আপনারা কখনোই একটা জায়গায় 30 থেকে 40টা সুপার মেডিকেট পাবেন না। এই কারণে কিন্তু আপনাদের গাড়ি ইউজ করতে হবে। আর গাড়ি ইউজ করলে কিন্তু এই ক্যারেক্টারটা সব থেকে গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার। তো আপনারা তার পরের স্লটে ব্যবহার করবেন কিন্তু সুজি ক্যারেক্টার। আপনারা তো সকলেই জানেন আমাদের ম্যাচের ভিতর কিন্তু সুপার মেডিকেট খুব অল্প পরিমাণে দিয়ে থাকে। আর আমাদের একটা ম্যাচ বুয়া করতে কিন্তু 30 থেকে 40টা সুপার মেডিকেট প্রয়োজন। এই জন্য আমাদের ম্যাপের ভিতর যে বাক্সগুলো দেয় ওই বাক্সগুলো খুলে কিন্তু আমরা সুপার মেডিকেট নিতে পারি। আর বাক্সগুলো খুলতে কিন্তু আমাদের টোকেন প্রয়োজন। আমাদের ম্যাপের ভিতর কিন্তু অনেক জায়গায় 200-200 করে টোকেন দেওয়া থাকে। তো আপনারা যদি এই সুজি ক্যারেক্টারটা ব্যবহার করে টোকেনগুলো কালেক্ট করেন তখন কিন্তু আপনারা ওইখানে 200 জায়গায় 300 করে টোকেন পাবেন। আর ওই টোকেনগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজে বাক্সগুলো খুলে 30 থেকে 40টা কিংবা তার থেকেও বেশি সুপার মেডিকেট বের করতে পারবেন। তো আপনারা লাস্ট স্লটে যে ক্যারেক্টারটা ব্যবহার করবেন ওই ক্যারেক্টারের নাম হচ্ছে কিন্তু অলিভিয়া ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে কিন্তু এই ক্যারেক্টারটা আপনারা যখন মেডিকিট করবেন তখন কিন্তু আপনাদের হিলিং অ্যামাউন্ট যেটা আছে ওইটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিবে। মানে আপনারা যদি একটা মেডিকিট করার পর 70 থেকে 80 HP পেয়ে থাকেন তাহলে আপনারা যদি এই ক্যারেক্টারটা ইউজ করেন তাহলে আপনারা কিন্তু একটা মেডিকিট করার পর 90 থেকে 100 HP পাবেন। তো আপনারা তো বুঝতেই পারছেন এই ক্যারেক্টারটা কতটা গুরুত্বপূর্ণ Zone push দেওয়ার জন্য। আমাদের গেমের ভিতর কিন্তু অনেকগুলা পেট আছে, কিন্তু Zone push দেওয়ার জন্য কিন্তু এই দুইটা পেট সব থেকে বেস্ট। তো আমাদের ফার্স্ট পেটটার নাম হচ্ছে কিন্তু অথিরো। তো এই পেটের এবিলিটি হচ্ছে আপনারা যখন কোনো একটা মেডিকিট করবেন তখন কিন্তু এই পেট আপনাদের 65% পর্যন্ত ইপি প্রোভাইড করবে। তাছাড়া কিন্তু আপনারা এখান থেকে স্প্রাইট ফক্স পেটটা ব্যবহার করতে পারেন। তো এই পেটের এবিলিটি হচ্ছে আপনারা যখন এই পেটটা ব্যবহার করবেন তখন কোনো প্রকার মেডিকিট করলে আপনারা কিন্তু ওই মেডিকিট থেকে 10 HP extra পাবেন, যা কিন্তু আপনাদের Zone push দিতে খুবই হেল্প করবে। তো এরপরে কিন্তু আপনারা Zone push দেওয়ার জন্য একটা লোড আউট ইউজ করবেন। লোড আউটে কিন্তু অবশ্যই সিক্রেট ক্লুটা ইউজ করবেন। সিক্রেট ক্লুর কাজ হচ্ছে আপনারা যদি এটা ইউজ করেন তাহলে কিন্তু ম্যাপের একটা জায়গায় এই টুটা পড়বে, ওইখানে গিয়ে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারেন। আর এইটা ইউজ করলে কিন্তু এখান থেকে গান, টোকেন, তার পাশাপাশি কিন্তু সুপার মেডিকিটও পাবেন, যা কিন্তু আপনাকে Zone push করতে অনেকটা হেল্প করবে। সো গাইস, এটা ছিল আমাদের ক্যারেক্টার কম্বিনেশন। আপনারা যদি এই ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করেন তাহলে কিন্তু আপনারা বড় বড় ইউটিউবারদের মতো Zone push করতে পারবেন এবং খুব সহজে Zone push করে কিন্তু একটা ম্যাচ বুইয়া করতে পারবেন। আর আপনাদের Zone push করার সময় কিন্তু দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনাদের প্রথম এবং দ্বিতীয় জোনে কিন্তু শুধু টোকেন এবং সুপার মেডিকেট খুঁজতে হবে এবং আপনার যে টিমমেট গুলো থাকবে ওদেরও বলতে হবে টোকেন গুলো কালেক্ট করতে। তারপর ওদের কাছ থেকে টোকেন নিয়ে আপনারা ম্যাপের যে কোনো একটা জায়গায় গিয়ে বক্স ওপেন করে কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট নিতে পারবেন। আর আপনারা ম্যাচের ভিতরে এমন কোনো টিমমেট নিয়ে খেলবেন না যে তাকে রিভাইভ দিতে দিতেই কিন্তু টোকেনগুলো শেষ হয়ে যায়। এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু এখানে প্রায় 40,000 টোকেন নিয়ে কিন্তু বক্স ওপেন করতে বসেছি। যতক্ষণ না আমার কাছে 30 থেকে 40টা সুপার মেডিকিট হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বক্স ওপেন করতেই থাকবো। আর আপনাদের যদি সুপার মেডিকিট নেওয়া হয়ে যায়, তারপরে যদি ব্যাগ ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনারা কিছু নর্মাল মেডিকিটও নিয়ে যেতে পারেন এবং এইভাবে কিন্তু Zone push করে আপনারা প্রত্যেকটা ম্যাচই কিন্তু বুইয়া করতে পারবেন। ভিডিওতে কিন্তু ছোট্ট একটা অ্যাড আছে, এই অ্যাডের পরে কিন্তু আপনাদের গিভওয়ের বিষয়ে বলা হবে। আপনারা যদি ফ্রিতে ইনস্টাগ্রামের ফলোয়ার্স নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে ফলোয়ার্স নেওয়ার জন্য ফলোয়ার্সের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে এখানে কিন্তু ইউজার নেমটা বসিয়ে দিবেন। ইউজার নেমটা বসিয়ে সার্চ দিলে কিন্তু আপনাদের আইডিটা এখানে চলে আসবে। এরপরে কত ফলোয়ার্স নিতে চান ওটা সিলেক্ট করে কিন্তু এখান থেকে সেন্ডে ক্লিক করলে কিন্তু ফলোয়ার্স আসা শুরু হয়ে যাবে। তো এখন কথা বলা যাক ডায়মন্ড গিভওয়ে নিয়ে। তো 2025 সাল মানে হ্যাপি নিউ ইয়ারে কিন্তু আমি ডায়মন্ড গিভওয়ে করতে চলেছি। আপনারা যারা পার্টিসিপেট করেন নাই এখনো, এখনই করে ফেলেন। পার্টিসিপেট করতে হলে আপনাদের প্রথমে আমার চ্যানেলটা Subscribe করতে হবে এবং এই ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিতে হবে এবং কমেন্ট বক্সে যারা সবথেকে বেশি নিজের ইউআইডি কমেন্ট করবে তারাই কিন্তু ডায়মন্ড উইন হবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, এটা ছিল আজকের আমাদের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে গাইস কি করছেন, ভিডিওতে এক্ষুনি একটা লাইক করে দেন এবং চ্যানেলে প্রথমবার আসলে মনে করে চ্যানেলটা Subscribe করে দিবেন। Subscribe করা হয়ে গেলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন যাতে আমার একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মিস না যায়। তো আমাদের আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, take care and love you all my YouTube family.